দুর্গাপূজা আসন্ন, তাই মায়ের আবাহনকালে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি ড্যাম্পের সমস্যায় ভুগছেন? আপনার বাড়ির রং কি উঠে যাচ্ছে? পলেস্তারা খসে যাচ্ছে? চিন্তা নেই, স্থায়ী সমাধানের জন্য আজই যোগাযোগ করুন ব্যানার্জি এন্টারপ্রাইজ। এখন থেকে আর বালি সিমেন্টের দরকার নেই। আমাদের নতুন যুগান্তকারী প্রোডাক্ট ইনস্টা মিক্সের সাহায্যে আপনি আপনার বাড়িটিকে নতুন করে তুলতে পারেন। তাই বালি সিমেন্ট ছেড়ে আমাদের ইনস্টামিক্সের সাহায্যে আপনার বাড়িটিকে নতুন রূপে সাজিয়ে তুলুন।
এটি বাড়ি তৈরির বিজ্ঞানসম্মত উপকরণ বিক্রয় কেন্দ্র। এখানে অতি উৎকৃষ্ট মানের বাড়ির গাঁথুনি এবং প্লাস্টারের আধুনিক মশলা ইনস্টা মিক্স সহ waterproof wall putty, tiles adhesive ও অন্যান্য বাড়ি তৈরির আধুনিক উপকরণ পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা ব্যানার্জি এন্টারপ্রাইজ, মাকড়দহ, হাওড়া। এটি মাকড়দহ উপস্বাস্থ্য কেন্দ্রের নিকট অবস্থিত।
বিশদ জানতে ফোন করুন এই নম্বরে eight two four zero one seven two five seven zero এবং nine eight three zero five three double two double five. Banerjee enterprise, সত্যি হোক স্বপ্নপূরণ। আরও অনেক জরুরি তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন। নমস্কার।